আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Abstract Algebra সাবজেক্টের Chapter 7-এর একটি প্রশ্ন আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রশ্নটি হলো, উপপাদ্য 3, কোন গ্রুপের একটি উপগ্রুপ এইচ এর দুইটি ডান অথবা বাম কসেট হয় নিষেধ অথবা অভিন্ন। এটা আমাদের দেখাতে বলবে অথবা প্রশ্নে প্রমাণ করতে বলবে। তাহলে কোনো একটা গ্রুপের একটি উপগ্রুপ কি তোমার এইচ, যার কি তোমার দুইটি ডান কসেটের কি হবে নিশ্চিত হবে অথবা বা বাম কসেট, যে কোনো একটা নিয়ে কাজ করবো, ডান কসেট বা বাম কসেট কি হবে নিশ্চিত হবে অথবা অভিন্ন হবে। ঠিক আছে, অভিন্ন মানে একই। আচ্ছা, তো অবশ্যই আগে বেসিক কাজগুলো দেখে নিবে। আমি এখন সমাধান করতে যাব। তো মনে করি জি এর মধ্যে এইচ এর দুইটি ডান কসেট, তো আমি ডান কসেট নিয়ে কাজ করবো এখন। এখানে বলছে ডান কসেট বা বাম কসেট, তো আমি চাইলে বাম কসেট দিয়ে করতে পারতাম, তো আমি ডান কসেট দিয়ে করলাম। তো মনে করি জি এর মধ্যে একটি উপগ্রুপ এইচ এর ডান কসেট কি তোমার এইচ এ এবং এইচ বি। ঠিক আছে, তো ডান কসেটের সময় এই যে এ বি এগুলো কিন্তু ডান পাশে থাকবে, মনে রাখবা, এ আর বি কি তোমার ডান পাশে থাকবে, আর বাম কসেটের সময় এ আর বি বাম পাশে থাকবে। আচ্ছা, তাহলে এস এর দুটি ডান কসেট কি তোমার এইচ এ এবং এইচ বি। তো আমরা কি প্রমাণ করব যে তোমার এইচ এ এবং এইচ বি দুইটা কি তোমার নিশ্চেদ, ঠিক আছে, নিশ্চেদ অথবা অভিন্ন। এটাকে যদি গাণিতিকভাবে লিখি যে এই দুইটা নিশ্চিত মানে কি বোঝায় যে H A intersection H B এই দুইটা কি হবে তোমার ফাঁকা সেট হবে, অথবা অভিন্ন বলছে, অভিন্ন মানে কি দুইটা সমান। বুঝতে পারছো সবাই? আচ্ছা, এখন এখানে বলছে যে হয় এটা হবে অথবা এটা হবে, যে কোনো কিন্তু একটা হবে, দুইটা কিন্তু একসাথে হবে না। ঠিক আছে, হয় এটা হবে না হয় এটা হবে। তাই মনে করলাম যে এটা হবে না, তাহলে অবশ্যই এটা আমাদের দেখাতে হবে। তো এটা যদি না হয় তাহলে এটা হবে। ঠিক আছে, তাহলে আমি ধরে নিলাম যে ধরি H A intersection H B ফাঁকা সেট নয়, not equal ফাঁকা সেট। ঠিক আছে, এটা আমি ধরে নিলাম ফাঁকা সেট নয়, তাহলে অবশ্যই এটা আমাদের প্রমাণ করতে হবে, যে কোনো একটা কিন্তু হবে, হয় এটা নাহলে এটা। তাহলে এটা যদি আমরা যদি না হয় তাহলে এটা আমাদের দেখাতে হবে। তাহলে আমরা এটা কি ফাঁকা সেট নয়। তাহলে যদি H A intersection H B যদি ফাঁকা সেট না হয় তাহলে কোন একটা উপাদান আছে অবশ্যই, সেই উপাদানটা আমরা ধরলাম এইচ, এই এক্স ধরলাম। তাহলে এটার মধ্যে কি একটা উপাদান আছে এক্স, যেহেতু ফাঁকা সেট না তাহলে একটা উপাদান থাকবে, সেটা এক্স ধরলাম। তাহলে আমি এটাকে লিখতে পারি X belongs to H A, R intersection পরিবর্তে আমরা জানি সবাই যে এবং হয়, আর ইউনিয়নের পরিবর্তে অথবা হয়, সবাই জানো এই সেট ফাংশনে পড়ে আসছো। তাহলে X belongs to H A intersection পরিবর্তে কী হবে এবং X belongs to H B. আচ্ছা, এখন আমি এই জিনিসটা যখন কি করব, যখন আমরা ইকুয়াল এই যে বিলংস টু যখন আমরা ইকুয়াল আনবো তখন আমরা এ আর এইচ এর একটা উপাদান নিয়ে আসবো, সেটা H1 আর এক্স, এটা কিন্তু নিয়ম, ঠিক আছে? তো যখন বিলংস টু থেকে তোমার কি হবে, তোমার ইকুয়াল আনবো, তখন এ তো যা আছে তাই, এইচ এ একটা উপাদান সেটা আমি ধরলাম H1 R equal to x হবে। আবার এইখানেও দেখো সেমভাবে যখন আমরা ইকুয়াল আনবো, এক্স তো আছে এখানে, তো ইকুয়াল যখন আনবো তখন বি এর সাথে একটা উপাদান নেব এইচ এর, সেটা হলো H2। তাহলে H1 H2 কি এইচ এর উপাদান। আচ্ছা, এখন আমরা দেখো এক্স ইকুয়াল টু আমরা এখান থেকে পাবো এটা, এক্স ইকুয়াল টু আমরা পাবো এখান থেকে এটা পাবো, তাহলে ইকুয়াল দুটো লিখতে পারি একই রকম। তাহলে আমরা এটা সমান এটা লিখতে পারি। তাহলে এটা সমান এটা যদি আমরা ধরি তাহলে আমরা এ তো আছে H E one, H one যদি এ চলে যায় এইচ ইনভার্স ওয়ান হয়ে যাবে, তাই না? এইচ ইনভার্স ওয়ান হয়ে যাবে। তাহলে H1 এ পাশে চলে গেলে এইচ ইনভার্স ওয়ান হয়ে যাবে। আর এই জিনিসটাকে আমরা ধরবো H3, এই জিনিসটাকে আমরা ধরবো H3, যেখানে H3 equal to কি তোমার এ টুকে আমরা ধরেছিলাম কি H2 H inverse belongs to H এর উপাদান। সবাই বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা দেখাবো যেহেতু এটা কি not equal ফাঁকা সেট, তাহলে অবশ্যই আমাদের এইচ এর মানটা সবসময় কি এই সমান সমান এইচ বি দেখাতে হবে। তাহলে আমাদের দেখো এইচ এখানে কি করছি, এইচ এ এর মান কত, এর মান বি এইচ থ্রি এখানে বসিয়ে দিলাম। আচ্ছা, বি এইচ থ্রি এখানে আমরা বসিয়ে দিলাম। এখন যে কাজটা করছি সেটা হলো তোমার বিটা আমরা যেহেতু কি করতেছি আমরা ডান পাশে বের করতেছি, তাহলে ডান পাশে এইচ অংশটা থাকবে আর এইচ থ্রিটা এক পাশে আনবো, বিটা কিন্তু বাম এখানে থাকবে, ঠিক আছে, ডান পাশে থাকবে। তাহলে আমাদের ডান পাশে যেহেতু বের করতেছি তাহলে এ আর বি অবশ্যই ডান পাশে থাকবে, এ আর বি ডান পাশে থাকবে, তাই বিটা পাশে নিয়ে আসলাম, তবে এইচ থ্রি, ঠিক আছে। এখন এই জিনিসটাকে আমরা লিখতে পারি H three equal to H, আমরা এইচ লিখতে পারি, ঠিক আছে।
এই যে এই নিয়ম ফলো করি, তাহলে A B inverse belongs to H, যখন বিলংস টু ইকুয়াল হয়ে যাবে, যখন বিলংস টু ইকুয়াল হয়ে যাবে তখন সামনে একটা এইচ হবে। এই সামনে দেখো, সামনে একটা এইচ হবে, ইকুয়াল টু এইচ হবে, ঠিক আছে? সবাই খেয়াল করো, আমরা এই সূত্র দ্বারা আমরা কিন্তু কাজ করছি। আচ্ছা, তাহলে আমরা এইটুকু পরিবর্তে আমরা এইচ বসাতে পারি। তাহলে কি হবে তোমার H equal to H B. তাহলে এখানে আমরা কি পেয়েছি, দুইটি ডান কসেট অভিন্ন। তাহলে এই একটা ডান কসেট, এই একটা ডান কসেট, দুইটা কি সমান, অভিন্ন মানে তো সমান, ঠিক আছে? দুই ডান কসেট কি সমান। অতএব আমরা যখন এই দুইটা কি ফাঁকা সেট ধরবো, এখানে একটু ভুল করছি কিন্তু দেখি, এখানে একটু ভুল করছি, সেটা হলো তোমার হলো এটা ইকুয়াল হবে। তাহলে অতএব হয় H A intersection H B কী হবে, ফাঁকা সেট হবে, নয়তো তোমার H A equal to H B হবে। তাহলে আমরা একটু দেখালাম যে এটা কি তোমার not equal ফাঁকা সেট। তাহলে এটা যদি ফাঁকা সেট না হয় তাহলে অবশ্যই এটা হবে। আমরা কিন্তু এটা দেখালাম যে এটা not equal ফাঁকা সেট ধরে আমরা এটা কিন্তু দেখাইছি, হয় এটা হবে না এটা হবে। তাহলে আমরা এটা হয়নি, তাহলে এটা হয়েছে। অনুরূপভাবে দুটি বাম কসেটের জন্য আমরা একই রকম পাবো। কি পাবো? হয় আমরা এ বাম কসেট বলি, বাম পাশে কিন্তু এ থাকবে, তখন A H intersection B H equal ফাঁকা সেট, অথবা কি হবে, হয় এটা হবে অথবা A H equal to B H হবে। সবাই বুঝতে পারছো? এটা সময় সমাধান। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই করে দিও, আর যারা কোর্স করতে চাও তারা আমার এই নাম্বারে যোগাযোগ করবে 01406486940। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যারা করোনি।